গত তেসরা জুলাই থেকে কিন্তু দেশ জুড়ে জিও সহ অন্যান্য যে সমস্ত বেসরকারি কোম্পানিগুলো আছে তাদের রিচার্জ প্ল্যান যেগুলো সেগুলো কিন্তু বাড়ানো হয়েছে। আর এরই মধ্যে দেশ জুড়ে কিছু সংখ্যক মানুষ কিন্তু ইতিমধ্যে পোর্ট করে কিন্তু BSNL এ এসেছেন এবং আগামী দিনে আরও কিন্তু আসতে চলেছে। এরই মধ্যে BSNL এর তরফ থেকে সামান্য কিছু অংশ আসতে শুরু করেছে বা এসেছে, তার মধ্যে দিয়েই কিন্তু BSNL এর তরফ থেকে একের পর এক কিন্তু ঘোষণা করা হচ্ছে নতুন নতুন। যেমনটা প্রথমে বলা হচ্ছে, একটি আপডেট দেখে নেব যেটা পাঁচই জুলাই প্রকাশিত হয়েছে, অর্থাৎ গতকাল। শক্তি বাড়াচ্ছে BSNL, দেশ জুড়ে বসানো হলো দশ হাজার ফোর জি টাওয়ার, কবে শুরু ফাইভ জি। তবে এখানে যেটা বলা হচ্ছে, ভারতে বেশ কয়েকটি রাজ্যে BSNL ফোর জি গ্রাহকের সংখ্যা চার লাখ পেরিয়ে গিয়েছে। চলতি বছর এপ্রিল পর্যন্ত সংস্থার ফোর জি টাওয়ার ছিল সাড়ে তিন হাজার, তবে সম্প্রতি আরও দশ হাজার টাওয়ার বসানো হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে BSNL এর তরফ থেকে টুইট করেও। এছাড়াও যেটা বলা হচ্ছে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য ছয় মাসের মধ্যে কিন্তু গোটা রাজ্যে BSNL এর ফোর জি পরিষেবা চালু হবে। যদিও এই আপডেটটি প্রকাশিত হয়েছিল ষোলোই মে দু হাজার চব্বিশ, ইতিমধ্যে প্রায় আড়াই তিন মাস পেরিয়ে গেছে, তার মানে আর হাতে মাত্র তিন মাস সময় বা সাড়ে তিন মাস সময় রয়েছে। এই সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু গোটা রাজ্যে BSNL এর যে ফোর জি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুড়ে সেটা কিন্তু চালু হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে কি আপডেট জানানো হচ্ছে ফার্স্ট আমরা এটাই দেখে নেব। তো যেটা জানানো হয়েছিল সেই সময় আগামী পাঁচ ছয় মাসের মধ্যে কলকাতা সহ গোটা রাজ্যে BSNL ফোর জি পরিষেবা সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে। বুধবার একথা জানিয়েছেন ক্যালকাটা টেলিফোনসের chief general manager Debashis Sarkar. এদিন বালিগঞ্জ শহরে সংস্থার প্রথম ফোর জি সাইটটি চালু হয়েছে। শীঘ্রই BSNL এর কলকাতা সহ রাজ্যে বাণিজ্যিকভাবে ফোর জি পরিষেবা কিন্তু শুরু করবে। দেবাশিসবাবু বলেন, আমরা এখন থেকে কলকাতা রোজ আট থেকে দশটি সাইট চালু করব। কলকাতার প্রথম পর্যায়ে ষোলোশো একাত্তর, দ্বিতীয় পর্যায়ে তিনশো পঁচিশটি সাইট চালু করা হবে। এছাড়া রাজ্যের বাকি জায়গায় দুটি পর্যায়ে মিলিয়ে কিন্তু মোট তিন হাজার একশো একত্রিশটি সাইট বসবে। আগামী পাঁচ ছয় মাসের মধ্যে কলকাতা সহ গোটা রাজ্যে আমাদের ফোর জি পরিষেবা চালু হয়ে যাবে। তারপরেই আগামী বছরের গোড়া থেকে ফোর জি সাইটেও আমরা ফাইভ জি পরিষেবা কিন্তু চালু করব। তো এখানে আর মাত্র দুই তিন মাসের মধ্যে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু ফোর জি পরিষেবা যেটা সেটা খুব ভালোভাবেই কিন্তু পাওয়া যাবে। এখনও ফোর জি পরিষেবা পাওয়া যাচ্ছে কলকাতা সহ কিছু কিছু সিটিতে, তবে এটা কিন্তু আগামী দুই তিন মাসের মধ্যে সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু চালু হবে এমনটাই জানানো হয়েছে। এছাড়াও জানিয়ে রাখি, টেলিকম টকের প্রতিবেদন অনুযায়ী উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্য যেমন হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশে প্রাথমিক পর্যায়ে ফোর জি পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। এই রাজ্যগুলিতে সংস্থার ফোর জি গ্রাহক কিন্তু চার লাখ স্পর্শ করেছে। এছাড়াও শহরের পাশাপাশি প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কিন্তু ফোর জি পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য BSNL এর। যেসব গ্রাহক বর্তমানে থ্রি জি বা টু জি ব্যবহার করছেন তাদের দ্রুত ফোর জিতে আনতে চায় BSNL. এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে কিন্তু টেলিকম সংস্থাটি। তৃতীয় আরও একটি আপডেট দেখে নেব, সেটা হলো ফোর জি টাওয়ার বসবে সীমান্তে চৌকিতে। এটাও কিন্তু আনন্দবাজার পত্রিকায় গতকালই প্রকাশিত হয়েছে, যে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচই জুলাই দুই হাজার চব্বিশে।
যেখানে বলা হচ্ছে সীমান্তে মোবাইল নেটওয়ার্ক বর্জিত এলাকায় বিএসএফ, এসএসবি সশস্ত্র সীমা বলে চৌকিতে ফোর জি টাওয়ার বসাচ্ছে BSNL. জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা জুড়ে শুরু হয়েছে সমীক্ষার কাজ। এর মধ্যে তেরোটি সীমান্ত চৌকিতে টাওয়ার বসানোর কাজ শুরু হয়েছে, বাকি তেরোটিতে সমীক্ষা চলছে। দেশের নিরাপত্তা প্রসঙ্গে আন্তর্জাতিক সীমান্তে মোবাইল নেটওয়ার্কের ব্যবস্থা তাৎপর্যপূর্ণ বলেও কিন্তু দাবি ওয়াকিবহাল মহলের। তো BSNL নিয়ে কিন্তু একের পর এক ভিডিওর আপডেট আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে। কখনো আপনারা সস্তায় BSNL এর কোন কোন প্যাকেজগুলো বর্তমানে আছে এটা নিয়ে একদিন একটা ভিডিও করে দিয়েছিলাম। সেকেন্ড ভিডিওতে জানিয়েছিলাম আপনার এরিয়াতে BSNL সিগন্যাল আছে কিনা সেটা কিভাবে অনলাইনে নিজেই চেক করবেন। এই সমস্ত ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলে গিয়েও দেখতে পারেন। এবং সেই সমস্ত ভিডিওতে কিন্তু বারবারই আপনাকে বলেছিলাম গ্রাহক সংখ্যা বাড়ার সাথে সাথে BSNL এর তরফ থেকেও কিন্তু নিত্য নতুন যে অফার সেই অফারগুলোও কিন্তু ছাড়া হবে, সাথে সাথে নেটওয়ার্কের যে ক্যাপাসিটি সেটাও কিন্তু বাড়ানো হবে এবং BSNL এর তরফ থেকেও একের পর এক কিন্তু টাওয়ার বসানোর কাজ চালু হচ্ছে। এছাড়াও ফোর জি পরিষেবার দিকেও কিন্তু জোর দেওয়া হচ্ছে। আগামী ভিডিওতে আপনাকে জানাবো যারা সাইবার ক্যাব অনার রয়েছেন বা সাইবার ক্যাব চালান তাদের ক্ষেত্রে তারা কিভাবে এই BSNL এর রিটেলার আইডি পাবেন বা সিম চালু করার যে আইডি সেটা পাবেন, এই বিষয়টা নিয়ে আগামীকাল বা পরশুর মধ্যে চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। কারণ যেহেতু আজকে স্যাটারডে, আগামীকাল রবিবার, তার জন্য অফিস বন্ধ থাকবে। সোমবারের মধ্যে চেষ্টা করব সেরকম একটা অফিস থেকে জেনে একটা ভিডিও কমপ্লিট দেওয়ার জন্য যে কিভাবে আপনারা রিটেলার আইডিটা পাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটুকু দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।